প্রোগ্রামের কর্মসূচির সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সহ আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব সাবেক ডিপুটি মেয়র জনাব আব্দুল সালাম প্রধান অতিথি উপস্থিত আছেন। চলমান আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা করছি, রাকসুর সাবেক ভিপি, ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, ঢাকা মহা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, ঢাকা মহানগরের সদস্য সচিব উত্তরের আমাদের বিশিষ্ট খেলোয়াড় আমিনুল হক এবং ইশরাক এবং আমাদের সুমন সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা ঢাকা মহানগরে উপস্থিত আছেন। বক্তব্য অল্প প্রধান অতিথি দিবে। আমি শুধু আজকে বলবো, এই বর্তমান ফেসিবাদ, এই দামি নির্বাচন সাত তারিখে যে নির্বাচন করেছে, প্রশাসনের নির্বাচন, আজকে তারা প্রধানমন্ত্রী দেশের অবস্থা, সে উনি চলে গেছেন থাইল্যান্ডে ভ্রমণ করার জন্য, আর মানুষ আজকে মরে যাচ্ছে প্রচন্ড তাপদাহে। এই তাপদাহ কিসের জন্য? আজকে আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশে সমস্ত যে হাইওয়ে রোডগুলিতে গাছগুলি কেটে ফেলা হয়েছে এবং সব জায়গায়, ঢাকা সহ সব জায়গায়, এই সব কারণে জলবায়ু পরিবর্তনের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা সৃষ্টি হয়েছে। এই জন্য দায়ী আজকের এই ফেসিবাদ, এই আওয়ামী লীগ সরকার। সংগ্রামী নেতৃবৃন্দরা, আজকে যে রিক্সাওয়ালা ভাইরা আছেন এবং শ্রমিক ভাইদের প্রতি আমি আহ্বান জানাবো এই সরকারের প্রতি তাদেরকে প্রণোদনা দেওয়ার জন্য, কারণ তারা আজকে রাস্তায় কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না, তারা কোনো রিক্সা চালাতে পারছেন না। অবিলম্বে তাদেরকে প্রণোদনা দেওয়ার জন্য আমি দাবি তুলছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বর্তমান ফেসিবাদ লক্ষ্য করেছেন, আমাদের নেতাকে গ্রেপ্তার করে হাবিবুন নবী সোহেল, মিন্নাজ আলী এবং আমাদের লালবাগের সাহেদ হাসান সোহেল, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই গরমে হিটস্ট্রোক করে সে কাশিমপুর কারাগারে ভর্তি আছেন। গোলাম সরোয়ার শামীম, আমাদের কমিশনার বাবুল, আমাদের কমিশনার বাদল সহ আমাদের সাইফুল আলম নীরব, আমাদের মুসাফির সহ অসংখ্য নেতৃবৃন্দরা আজকের জেলে। অবিলম্বে এই সব নেতৃবৃন্দকে মুক্তি দিতে হবে। এই গরমে মানুষ আজকে নাভিশ্বাস হয়ে উঠেছে। তাই নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াবো না। নেতৃবৃন্দ প্রধান অতিথি সভাপতি বক্তব্য দিবে। আমি শুধু বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আন্দোলন সংগ্রামের ডাক চলছে, আন্দোলন সংগ্রাম কঠিন থেকে কঠিন হবে। সে আমাদের নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন নির্দেশ দিবে, ইনশাল্লাহ আমরা আমাদের এই ফেসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করব। বাংলাদেশে একটি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক।